তিন দফা দাবিতে প্রাথমিক বিদ্যালয় শিক্ষকদের যে শাহবাগ অভিমুখে পদযাত্রা, সেটি কিন্তু এই মুহূর্তে পুলিশি বাধার মুখে পড়েছে। আমরা দেখছি যে রমনা বিভাগের যিনি পুলিশ পরিদর্শক রয়েছে মাসুদ আলম, তিনি এই শিক্ষকদেরকে এই মুহূর্তে শাহবাগ থানার সামনে থামিয়ে দিয়েছেন এবং শিক্ষকরাও তারাও কিন্তু শহীদ মিনার থেকে একটি পদযাত্রা নিয়ে তারা শাহবাগ এসেছেন এবং তারা কিন্তু বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছেন এবং তারা বলছেন যে জেগেছে রে জেগেছে শিক্ষক সমাজ জেগেছে। তাদের এই শিক্ষকদের যে তিন দফা দাবি রয়েছে, সেই দাবিগুলো যদি আপনাদের একটু বলে রাখি যে শিক্ষকদের দশম গ্রেডে তাদের যে বেতন রয়েছে সেটি এবং এবং আরও যে বিষয়টি রয়েছে তাদের দশ থেকে ষোলো বছর হয়ে গেলে তাদের যে ইনক্রিমেন্টের বিষয়টি তারা বলছেন এবং আরেকটি যে বিষয় রয়েছে সেটি তাদের এই যে আন্দোলন শিক্ষকদের বিভাগীয় পদমর্যাদায় তিনটি দাবির কথা কিন্তু তারা উল্লেখ করছেন। আমরা দেখছি যে পুলিশের বাধা ঠেলে কেউ কেউ কিন্তু এই ব্যারিকেড পর্যন্ত চলেছেন এবং আমরা দেখছি পুলিশের সঙ্গে কিন্তু তারা এই মুহূর্তে তাদের যে পুলিশের বাধা সেটি কিন্তু তারা অতিক্রম করতে চাইছেন শিক্ষকরা। আপনারা দেখছেন যে শাহবাগ থানার সামনেই ঠিক পুলিশের যে ব্যারিকেডটি রয়েছে সেই ব্যারিকেডটি অতিক্রম করার চেষ্টা করছেন প্রাথমিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। কেন্দ্রীয় শহীদ মিনারে তারা লাগাতার কর্মসূচি পালন করছিলেন এই শিক্ষকরা। তবে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে কিছুক্ষণ আগেই শাহবাগ অভিমুখে তারা পদযাত্রা করেন এবং এই যে শাহবাগ মোড়ে শাহবাগ থানার ঠিক সামনে পুলিশে বাধার মুখে এই মুহূর্তে পড়েছেন শিক্ষকরা। তিন দফা দাবিতে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে শাহবাগ উদ্দেশ্যে তাদের এই পদযাত্রা এই মুহূর্তে পুলিশি বাধার মুখে। আমরা দেখছি যে কেন্দ্রীয় শহীদ মিনারের দিক থেকে শাহবাগ অভিমুখে শিক্ষকদের এই পদযাত্রা, তিন দফা দাবিতে শিক্ষকদের এই পদযাত্রা শাহবাগ থানার সামনে পুলিশি বাধার মুখে তাদের এই পদযাত্রা এই মুহূর্তে পরিস্থিতি কিন্তু কিছুটা উত্তপ্ত। আমরা যদি এই শিক্ষকদের থেকে একটু জানার চেষ্টা করি যে তাদের দাবিগুলো,
দাবি চাই।
আপনাদের দাবি কি?
আমাদের দাবি হচ্ছে আমাদের পদোন্নতি, সহকারী শিক্ষক থেকে পদোন্নতি করা এবং আমাদের দশম গ্রেড দেওয়া এবং আমাদের উন্নতি স্কুল দেওয়া। তাছাড়া আমাদেরকে প্রত্যেক ক্ষেত্রে আমাদেরকে লাঞ্ছিত করতেছে, শুধু আশা দিয়ে যাইতেছে, এই পর্যন্ত আমাদের দাবি কোনো পূরণ করতেছে না।
আসলেন কেন?
আমাদের ন্যায্য দাবি আদায়ের জন্য দশম গ্রেড এবং আরো
আপনারা দেখছেন যে এই মুহূর্তে কিন্তু শাহবাগে শিক্ষক এবং পুলিশ মুখোমুখি অবস্থান। দেখছেন যে পুলিশি বাধার মুখেই আহ তারা কিন্তু তাদের যে বিভিন্ন দাবি দাবাগুলো সেগুলো কিন্তু তাদের তারা বলছেন এই শিক্ষকরা। আপনারা দেখছেন যে শাহবাগ থানার সামনে পুলিশের যেই ব্যারিকেড রয়েছে সেই ব্যারিকেডের সামনে সেই ব্যারিকেডের সামনে অবস্থান নিয়ে বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছে এই প্রাথমিক শিক্ষকরা। দর্শক, তারা কিন্তু তিন দফা থেকে এই মুহূর্তে আবার এক দফায় চলে এসেছেন এবং তারা কিন্তু বলছেন যে এক দফা এক দাবি, দশম গ্রেড, সেই দশম গ্রেডের কথাই কিন্তু তারা বলছেন। প্রাথমিক শিক্ষক যারা রয়েছেন তারা
আমি কে, তুমি কে?
একটু কথা বলে, আসলে আপনার শাহবাগ কেন এসেছেন?
আমরা এসেছি আমাদের ন্যায্য দাবি নিয়ে। আমরা দশম গ্রেড বাস্তবায়ন চাই অবিলম্বে, এবং আমাদের আরও যে দুই দফা দাবি যে শতভাগ পদোন্নতি, আমরা দীর্ঘ পঁচিশ বছর চাকরি করেও আমরা একই পদে অবস্থান করতেছি। আমরা আশা রাখি যে সরকার বিষয়টি বিবেচনায় করে অনতিবিলম্বে আমাদের তিন দফা দাবি মেনে নেবে এবং আমাদের সসম্মানে আমরা শ্রেণীকক্ষে ফিরে যেতে পারবো, এই আশা রাখি। এবং আজ রাজপথে আমরা এর ফয়সলা চাই এবং আমরা আমাদের ন্যায্য দাবি বাস্তবায়ন করে ইনশাল্লাহ ঘরে ফিরব।
শুনছিলেন তাদের যে দাবিগুলো রয়েছে সেই বিষয়গুলো আমরা তাদের থেকেই শুনছিলেন। এবং এই মুহূর্তে আমরা দেখছি যে কয়েক হাজার শিক্ষক তারা এখানে অবস্থান নিয়েছেন এই শাহবাগে। তাদের যে আন্দোলনটি সেটি ধারাবাহিকভাবে চলছিল কেন্দ্রীয় শহীদ মিনারে। তবে এবার কেন্দ্রীয় শহীদ মিনার থেকে তারা শাহবাগের উদ্দেশ্যে পদযাত্রা করেন এবং সেই পদযাত্রাটি পুলিশি বাধার মুখে তারা কিন্তু তারা এখানে অবস্থান নেন এবং এখানে অবস্থান নিয়েই তাদের যে দাবিগুলো রয়েছে সেগুলো তারা তেমন করছেন এবং বিভিন্ন ধরনের স্লোগান তারা দিচ্ছেন। এবং এখানে আমরা দেখছি যে পুলিশ এবং এই শিক্ষকদের মধ্যে একটি কিন্তু যে মুখোমুখি অবস্থান তৈরি হয়েছে। আপনি দেখছেন দশম গ্রেডের দাবিতে শিক্ষকদের যে আন্দোলন সেটি কিন্তু এই মুহূর্তে দেখছেন আপনারা পুলিশি বাধার মুখেও তাদের এই আন্দোলন আরো তীব্র থেকে তীব্র হচ্ছে। শাহবাগ মোড় থেকে সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি এই মুহূর্তে প্রাথমিক শিক্ষকদের যে শাহবাগ যে পদযাত্রা সেটি। দর্শক আপনারা দেখছেন যে শিক্ষকরা দশম গ্রেডের দাবিতে এখানে এই যে শাহবাগ থানা ঠিক সামনে তারা কিন্তু বিক্ষোভ করছেন। তবে সতর্ক অবস্থানে রয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরাও। আমরা দেখছি শিক্ষকরা কিন্তু এই বাধা অতিক্রম করার চেষ্টা করছেন, তবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তারাও কিন্তু এই ব্যারিকেড আটকানোর জন্য সর্বোচ্চ চেষ্টা করছেন। আমরা দেখছি ব্যারিকেডের উপরে উঠে শিক্ষকরা বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছেন।
আপনাদের আপনাদের দাবিগুলো
আসলে আমরা অনেক দিন থেকে দশম গ্রেডের জন্য চেষ্টা করে যাচ্ছি, কিন্তু বিভিন্ন তালবাহানায় আমাদের দশম গ্রেড থেকে বঞ্চিত করা হচ্ছে। প্রথমে দশম গ্রেড চাওয়ায় আমাদের তেরোতম গ্রেড দিয়ে থামিয়ে দেওয়া হয়েছে। তারপরে আবার যখন আমরা দশম গ্রেডের জন্য করলাম তখন বারোতম গ্রেডের কথা বলা হয়েছে, কিন্তু তাও আমাদেরকে দেওয়া হয়নি। তারপরও আমরা এটা মানিনি, না মেনে আবার আমরা দশম গ্রেডের কথা বললে আমাদের বিভিন্ন তালবাহানায় আমরা এমনকি আমরা মন্ত্রণালয়েও গিয়েছি, মন্ত্রণালয় ডিজি মহোদয়ের সাথে কথা হয়েছে, তারা আমার আমাদের দশম গ্রেডের ব্যাপারে তিনি অত্যন্ত পজিটিভ, কিন্তু তাও কেন আমাদেরকে দেয়া হলো না একমাত্র একমাত্র ওনারাই জানেন আর সৃষ্টিকর্তা জানেন। এখন আমাদের একটাই দাবি, আমাদের দশম গ্রেড দিতে হবে। আমাদের যে পরিমাণ আমরা যে পরিমাণ কষ্ট করি ক্লাসে, দয়া করে আমি তাদের কাছে অনুরোধ করছি যে তারা যেন একটা দিন এসে আমাদের সাথে ক্লাস করেন। ক্লাস করলে বুঝতে পারবেন আমাদের কতটা কষ্ট হয় এবং আমাদের জীবনযাপন কতটা নিম্নে। আমাদের যে বেতন দেওয়া হয় এতে আমাদের পনেরো দিনও ভালোভাবে যায় না। সংসার নিয়ে আমরা থাকতে, আমরা সংসার নিয়ে বাচ্চা কাচ্চা নিয়ে স্বামী নিয়ে করতে পারি না, এমনকি আমার সংসারও ভেঙে গেছে এই এই অল্প বেতনের জন্য। আমার স্বামী শুধু টাকা টাকা করে, এর জন্য আমি আমি এর জন্য টাকা দিতে পারিনি, এর জন্য তার আমার সংসারও ভেঙে গেছে। ঠিক আছে, এখন আমাদের দশম গ্রেড আমরা আমাদের দেয়ালে পিঠ থেকে গেছে, আমাদের দেয়ালে পিঠ থেকে গেছে। ঠিক আছে, এখন আমাদের দশম গ্রেড ছাড়া আর কোনো উপায় নেই।
আচ্ছা, তিন তিন দফা দাবি থেকে এক দফায় কেন আসলেন?
আমাদের তিন দফা দাবি হলো দশম গ্রেড এবং
এক দফায় কেন আসলেন তিন দফা থেকে?
তিন দফা আমাদের তিন দফা দাবি চলতেছে। তিন দফার মধ্যে এক দফা মেইন দফা হলো আমাদের দশম গ্রেড, দ্বিতীয়ত হলো ষোলো দশ বছর এবং ষোলো বছরের উচ্চতর গ্রেড এবং শতভাগ পদোন্নতি। এই তিন দফা দাবি নিয়ে আমরা আন্দোলন নামছি এবং তিন দফার মধ্যে এক নম্বর দাবি হলো দশম গ্রেড। অবশ্যই আমাদের দিতে হবে। দশম গ্রেড দেওয়া না পর্যন্ত আমরা এই শহীদ মিনার অবস্থান ধর্মঘট এখান থেকে আমরা দশম গ্রেড নিয়েই ঢাকা থেকে ত্যাগ করবো।
আচ্ছা, আপনাদের এই
আচ্ছা, একটু আমি আমি একটু আমি একটু
মন্ত্রণালয় অর্থ মন্ত্রণালয় আমাদের দশম গ্রেডকে ফিরিয়ে দেওয়া হয়েছে। আমাদের অর্থ মন্ত্রণালয় থেকে আমাদের দশম গ্রেড অর্থ মন্ত্রণালয়কে চিঠি দেওয়া হয়েছিল এবং দশম গ্রেড তারা প্রত্যাখ্যান করেছেন। কেন করেছেন সেটা এখনো আমাদের অজানা।
আমরা যেটা মূল আমাদের যে এক মিনিট এক মিনিট আমাদের যেটা মূল তিনটা দাবি, আমাদের যে তিন তিনটা দাবি, সে তিনটা দাবির মধ্যে প্রথমত হচ্ছে আমাদের সমযোগ্যতার ভিত্তিতে দশম গ্রেড হচ্ছে আমাদের ন্যায্য অধিকার এবং প্রাথমিক বিদ্যালয়ে এখন নিয়োগের বিধিমালা আপনারা সহ বাংলাদেশের প্রিন্ট মিডিয়া সহ সকলে জানেন যে গ্র্যাজুয়েশন চাওয়া হয়েছে। তাহলে এই সমযোগ্যতা সকল ডিপার্টমেন্টে দশম গ্রেড দেওয়া হচ্ছে। আমাদের দশম গ্রেড প্রথমত ন্যায্য দাবি। দ্বিতীয়ত আপনারা হয়তো অবগত আছেন বাংলাদেশে পঁয়ষট্টি হাজার বেশি বিদ্যালয় আছে, তার মধ্যে চৌত্রিশ হাজারের কম বিদ্যালয়ে প্রধান শিক্ষক আছে, বাকি বিদ্যালয়গুলোতে প্রধান শিক্ষক নাই। দীর্ঘদিন ধরে শুধু মামলায় চলমান আছে, প্রধান শিক্ষক নাই। একজন শিক্ষক পনেরো বছর পর্যন্ত প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করে আবার তিনি রিটায়ার হচ্ছেন সহকারী শিক্ষক, তাকে প্রধান শিক্ষকের পদ দেওয়া হয় নাই, প্রধান শিক্ষকের পদগুলো খালি।
আপনাদের এই দাবি না মানলে আপনার পরবর্তীতে কি করবেন?
আমাদের আমরা লাগাতার কর্মসূচির ঘোষণা দিয়ে ফেলছি, আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ লাগাতার কর্মসূচির ঘোষণা দিচ্ছে এবং আমরা দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না। আমরা ডুয়ারটাই আমরা মৃত্যুকে বরণ করে নিতে পারবো, কিন্তু আমরা আর এই অপমান নিয়ে এই আর্থিক ক্ষতিগ্রস্ত হয়ে আমরা আর ঘরে ফিরে যেতে চাই না।
বাড়ি ফিরতে চাই।
ধন্যবাদ।
দর্শক, আপনি দেখছেন যে শাহবাগে এই মুহূর্তে শিক্ষকদের যেই অবস্থান সেটা কিন্তু আমরা দেখছি যে পুলিশ এবং শিক্ষকদের মুখোমুখি অবস্থান এবং শিক্ষকরা তারা এই বাধা অতিক্রম করে সামনে এগিয়ে যেতে চাইলে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা সতর্ক অবস্থানে রয়েছে। শাহবাগ থেকে এই ছিল এখন পর্যন্ত।